আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি বাবুল। কারণ সৌদি আরবে অনেক লোক আমাকে প্রশ্ন করেন, ভাই আমরা বিল্ডিং এর ফাইভ ফিল্টারের কাজ করতে চাই। সৌদি আরবে ফাইভ ফিল্টারের কাজকে বলে সাব্বাক। ফাইভ ফিল্টারের কাজের যারা আপনারা আসতে চান সৌদি আরবে, এটার অনেক চাহিদা আছে। যারা ফাইভের দেয়া যায় কি বাথরুমের পাইপ এবং কি এই স্যানিটারি যে কাজগুলা, ঠিক আছে, ফিল্টারের বিভিন্ন লাইন, পানির ট্যাঙ্কির লাইন, ফাইভ ফিল্টারের কাজগুলা, ঠিক আছে, এই কাজগুলার ডিমান্ড অনেক, চাহিদাও অনেক। এবার এই কাজগুলা যদি আপনারা কোম্পানির মধ্যেও করতে আসেন, তাহলে কোম্পানির মধ্যেও দেখা যায় কি দুই হাজার আঠারোশো টাকা, বাইশশো টাকা স্যালারি থাকে। কারণ দশ ঘন্টা আট ঘন্টা ডিউটি থাকে এইসব কোম্পানির মধ্যে। এই কাজগুলার কঠিন চাহিদা সৌদি আরবে। কারণ এইসব লোক এইসব লোক যদি তারা সৌদি আরবে আইসা দেয়া যায় কি ফ্রি ভিসার মাধ্যমেও যারা বাহিরে কাজ করে, তারপরে দুইশো তিনশো টাকা দৈনিক কামাই আছে তাদের। কারণ যে কোনো একটা বাসায় যদি আপনি কাজ করতে যান, একটা পাইপ নষ্ট হয়ে গেছে, একটা পাইপ লিক হয়ে গেছে গা, দেখা যায় কি একটা ট্যাঙ্কির পাইপের সমস্যা, একটা বল পাল্টাইতে গেলে, ঠিক আছে, দেখা যায় কি একশো টাকা নিচে, পঞ্চাশ টাকা একশো টাকার নিচে কোনো সৌদিরা টাকা দেয় না। আর কোম্পানিতে যারা যারা কাজ করতে আসবেন, এই ফাইভ ফিল্টারের যারা কাজ করেন, কারণ এই যে ফাইভের বাসা বাড়িতে নতুন পাইপ টাইপ লাগায়, ঠিক আছে, টয়লেটের এবং কি দেওয়া যায় কি পানির ট্যাঙ্কি টুঙ্কির এই লাইনগুলা করতে গেলে, ঠিক আছে, এটা কোম্পানিতে চাকরি করতে গেলে আপনারা মনে করেন দেখা যায় কি যদি কোম্পানি সরাসরি ভিসাতে আসতে পারেন, তাহলে দুই হাজার আঠারোশো টাকা বেতন থাকবে, এটা কনফার্ম। কারণ জান না বুঝবেন আপনারা কোম্পানির ভিসা কিনা, কি কোম্পানির ভিসা জানবেন। আর যদি আপনারা ফ্রি ভিসায় আসেন, ফ্রি ভিসায় আসলে এই যে বললাম, আপনারা নিজেরা দেখা যায় কি মালিক থাকলে বাস আপনারা কাজ করতে পারবেন। কারণ যে কোনো বাসা বাড়িতে আপনারা যান, একশো টাকা দেড়শো টাকা দৈনিক চার পাঁচশো টাকা কামাই আছে। কারণ একটা লোকে দেড় লাখ দুই লাখ তিন লাখ টাকা একটা লোকের কামাই আছে, যারা ফ্রি ভিসার মাধ্যমে এই কাজগুলো জানে, করতে পারে। আর কোম্পানির মাধ্যমে যদি আপনারা আসেন, কোম্পানি নিজস্ব কোনো লোক থাকলে পরিচিতর মধ্যে কেউ কাজ করে এবং গ্যারেন্টি সহকারে আপনাকে কোম্পানিতে দিতে পারবে এইসব কাজগুলা, ঠিক আছে। এইসব কাজের ডিমান্ডও আছে এবং কি চাহিদাও আছে সৌদি আরবে। কারণ এইসব কাজের জন্য মানুষ চায় কোম্পানিওয়ালারাও, কারণ এইসব কাজ সবাই পারে না। কারণ কোম্পানিতে যারা আসবেন আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট চুক্তি করে তারপরে বালা মতনে বুঝে আপনাকে অরিজিনাল আসলে কোম্পানি দিবে কিনা। কারণ যদি ফ্রি বিষয় আসেন তাহলে একটা অন্য হিসাব, কোম্পানিতে আসলে অন্য হিসাব। কারণ কোম্পানিতে অনেক সময় দালালরা প্রতারণা করে, আপনাকে বলে এই কাজ দিবে, কিন্তু অনেক সময় দেখা যায় কি আইনে আপনাকে ছেড়ে দেয়, কাজ দিতে পারে না, দেয় না। কিন্তু কোম্পানির নামে আপনাদের কাছে বিষয় হয়েছে, আপনার কোম্পানির বিষয় দেখলে শরিকা লেখা দেখে দেখবেন কি শরিকা লেখা আছে, বিভিন্ন কোম্পানির নাম লেখা আছে, শরিকা দেখবেন কি এটা কি কোম্পানি।
দেখা যায় কি একটা পানির কোম্পানি আছে, বিভিন্ন নামের কোম্পানি তাদেরকে এই কাজগুলা, ঠিক আছে, ভিসাগুলা দেয়। কারণ কোম্পানি জানবেন, দেখবেন, বিভিন্ন ধরনের পানির কোম্পানি আছে, ঠিক আছে, পানির কোম্পানি তাদের শরীর লেখা থাকবে, এগুলো আপনারা জানবেন। আর বাহিরে ফ্রি বিষয়ে যারা যেভাবে কাজ করতে চান, এভাবেও আপনারা দুই লাখ তিন লাখ টাকা সৌদি আরবে আপনারা পাইপ ফিল্টারে কাজ করে, পাইপের বিল্ডিং এর এই কাজগুলা করলে আপনারা দেখা যায় কি দুই লাখ তিন লাখ টাকা ইনকাম আছে।